সামাজিক মাধ্যমে অপতথ্য আর কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার আগামী নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন C E C A M M Nasir Uddin. তার মতে এটি অস্ত্রের চেয়েও মারাত্মক। এই চ্যালেঞ্জ মোকাবেলায় চাইলেন গণমাধ্যমের সহযোগিতা। পিআর পদ্ধতিতে ভোট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি।
খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন C E C A M M Nasir Uddin.
আর এক্স্যাক্টলি চ্যালেঞ্জ যদি বলেন,
ভোটারদের আস্থা ও কেন্দ্রে ফিরিয়ে আনাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সিইসি। তবে এর চেয়ে বড় হুমকি মনে করছেন সামাজিক মাধ্যমে অপতথ্য ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহারকে।
নির্বাচন ব্যবস্থার উপরে মানুষকে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। একজন একটা ফেসবুকে অপতথ্য দিল বা ভুল তথ্য দিল, একটু যাচাই বাছাই না করে আর এক হাজার লোকে শেয়ার করে দিল। এটা কৃত্রিম বুদ্ধিমত্তা যে একটা জিনিস বাইরে হয়েছে এখন এই ইলেকশনে, এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
কথা বলেন রাতের ভোট আর পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়েও।
আমরা কোনো রাতের বেলা কোনো কর্মকাণ্ড করতে চাই না, দিনের বেলা সব কর্মকাণ্ড করে যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয়, এটা একটা আমাদের একটা চেষ্টা থাকবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে প্রধান উপদেষ্টার যে নির্দেশনা, সেটি ভোটের চূড়ান্ত তারিখ নয় বলেও স্পষ্ট করেন সিইসি।
যারা নির্বাচনে সম্পৃক্ত হবেন।
D B C news desk.